যারা ক্ষমতায় আছেন এবং যারা ভবিষ্যতে ক্ষমতায় যাবেন, যারা প্রশাসনে আছেন, সচিব, ডিসি, এসপি, যাদের দ্বারা দেশ পরিচালিত হয়, তাদের প্রতি অনুরোধ করব, আপনারা দেশকে ভালোবাসুন, দেশের মানুষের সেবা করুন। একমাত্র সেবাই, একমাত্র ভালো কর্মই আপনাকে মানুষের কাছে বাঁচিয়ে রাখবে। আপনারা ক্ষমতা পেয়েই ক্ষমতার চেয়ারে বসে মানুষকে ভুলে যাবেন না, দয়া করে। দয়া করে স্বার্থপর হবেন না। একটা মানুষের কত টাকা লাগে? যেই টাকা আপনারা এদেশের মানুষের মানে কাছ থেকে নিয়ে বাহিরে পাচার করে দেন, সেই টাকাটাও আমরা শুনেছি আপনারা ভোগ করতে পারেন না। লাভ হলো কি? একদিকে আপনার দেশের শত্রু হচ্ছেন, মানুষের ভালোবাসা পাচ্ছেন না, অন্যদিকে আরও একটা জীবন আছে যারা মুসলমান বা অন্যান্য ধর্মেও কিন্তু একই কথা আছে, এর জবাব দিতে হবে। আল্লাহকে ভয় করেন, যার যার ধর্ম তাদের বিশ্বাস অনুযায়ী তাদের সৃষ্টিকর্তাকে ভয় করেন এবং এই বিজয়ে শপথ নেন যেন দেশের জন্য একত্রিত হয়ে সবাই মিলে, মানে কাঁধে কাঁধ মিলিয়ে দেশটাকে বিশ্ব মানচিত্রে একটা উঁচু আসনে নিয়ে যায়।